অনেক প্রতিশোধ নিতে ইচ্ছা করবে, অনেকের অনেক রকমের ক্ষতি করতে ইচ্ছা করবে। আমি বুঝি, আমি আপনাদের কষ্টটা আমি বুঝি যে আপনারা এতগুলো বছর ধরে নির্যাতনের শিকার হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন, প্রতিশোধ পরায়ণ হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু কারো জানমালের কোনো ক্ষতি করেন না। আমি বিনীতভাবে আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা দয়া করে যে কোনো রকমের সম্পত্তি ধ্বংস করা থেকে বিরত থাকুন। এ সময় অনেক মন খারাপের বিষয় সামনে চলে আসবে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংবাদ শুনতে পাচ্ছি যে অনেকের বাড়ি ঘরে হামলা হচ্ছে, অনেক স্থাপনায় হামলা হচ্ছে। দয়া করে এই কাজগুলো করেন না, কি দরকার করার, তাই না? খারাপ লাগে মানুষের কাছে। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের বিভিন্ন রকমের মেসেজ, বিভিন্ন রকমের সংবাদ আমার কাছে পাঠানো দেখে আমার মনে হলো আমার লাইভে এসে আপনাদের কাছে সরাসরি কথা বলেছি এবং যা জানতে পেরেছি তা আমি আপনাদেরকে এখন জানাচ্ছি। তরফ থেকে আমি এতটুকু আপনাদেরকে জানাচ্ছি। আর যা হচ্ছে খুব খারাপ হচ্ছে। যারা এই সমস্ত লুটতরাজ করছেন, আওয়ামী লীগের লোকজনদেরকে হত্যা করছেন, এগুলা দয়া করে করবেন না। এটা খুবই জঘন্য একটা বিষয়। আওয়ামী লীগ করা তো কোনো অপরাধ না, আওয়ামী লীগ যে কেউই করতে পারে, আপনারা কেউ অন্য যে কোনো দল করতে পারেন। এই কারণে কি আপনাকে তাকে মেরে ফেলতে হবে? এগুলো খুবই নোংরা বিষয়, এগুলো একেবারে করবেন না। আর অনেক জায়গা থেকে খবর আসতেছে যে সেনাবাহিনী কু করবে, এই করবে, সেই করবে। দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীর যদি কু করতে হয় অথবা কু যদি তারা করে, তাহলে দেশে মার্শাল ল জারি হবে। দেশে মার্শাল ল জারি হলে সেনাবাহিনীর অনেক কিছুতে অনেক রকমের সমস্যা হবে। বাংলাদেশের অর্থনীতির অবস্থা বর্তমানে খুবই খারাপ। এই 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 ভঙ্গুর অর্থনীতির মধ্যে এখন আবার যদি কেউ কু করে বসে, বাংলাদেশে বিভিন্ন রকমের স্যাংশন অথবা বিভিন্ন রকমের নিষেধাজ্ঞা আরোপ হবে, সেনাবাহিনীর মিশনটা নষ্ট হয়ে যাবে। কারণ কু করা দেশের মিশনে লোকদেরকে কেউ কখন মিশনে রাখে না। সো সেনাবাহিনীর মধ্যে কু করে মিলিটারি টেক ওভার করার মধ্যে কোন রকমের ইচ্ছা আছে বলে আমার জানা নাই। আর ঢাকাতে যে সমস্ত জায়গাতে আপনার ফায়ার হচ্ছে, যেটা আমি আপনাদেরকে বলেছি যে ছাত্রলীগের ছেলেদের কাছে, আওয়ামী লীগের একটা বিশাল সংখ্যক ছেলেদের কাছে 1500-র মতো অস্ত্র দেয়া হয়েছে। সেই অস্ত্রগুলো নিয়ে তারা হয়তো কোথাও গিয়ে গোলাগুলি করতেছে, বা বাইরে থেকে কেউ এসে বাংলাদেশ দখল করে নিচ্ছে অথবা কোথাও বাসায় ঢুকে ইয়ে করতেছে, এরকম কিছু হচ্ছে না। লুটতরাজ হচ্ছে কিছু জায়গাতে ব্যাপক, যা একেবারেই কাম্য না। আমি কিছুক্ষণ আগেও এক জায়গাতে কথা বললাম, সেখানে একটা পুলিশের ফাঁড়ি থেকে সেনাবাহিনীর লোকজন গেছে তাদেরকে উদ্ধার করতে, লোক বাইরে সিভিলিয়ানরা তাদেরকে ঘিরে রাখছে। এগুলা করার কোনো প্রয়োজন নেই। পুলিশ সদস্যরা পুলিশের কাজ করছে। যাত্রাবাড়ি থানাতে যেটা হয়েছে, যাত্রাবাড়ি থানার হচ্ছে খুবই লোভনীয় একটা পুলিশ স্টেশন, যেখানে তারা বেশ ভালো সংখ্যক টাকা পয়সা আর্ন করতো। এবং আজকে সকাল থেকে যাত্রাবাড়ি থানার পুলিশের সাথে সংঘর্ষে মারা গেছে 45 জন, 45 জনের মতো।
এবং তাদেরকে যখন মিলিটারি সদস্যরা উদ্ধার করতে যায়, ওই থানার বেশিরভাগ লোকজন আপনার গোপালগঞ্জের ছিল আর কি। তো তারা একটু স্বপ্রণোদিত হয়ে মিলিটারির উপর ওইখানে আপনার ফায়ার করছে। তখন আর মিলিটারি তাদেরকে সেভ না করে দে লেফট। এর থেকে বেশি আর কিছু এখানে হয় নাই। বা যাত্রাবাড়িতে র্যাবের ক্যাম্পে যখন আক্রমণ হয়, তখন ওইখানে একজন র্যাবের জেসিও মারা যান, জুনিয়র কমিশন অফিসার, এবং দুইজন সামরিক কর্মকর্তা আহত হন। এবং এই ওই যাত্রাবাড়ির র্যাব ক্যাম্পে আক্রমণ হয়েছে অস্ত্রসহ, সেটা সিভিলিয়ানরা আক্রমণ করেছে। এই অস্ত্র তারা কোত্থেকে পেয়েছে এটা আসলে এখনো জানা সম্ভব হয় নাই। ওই অস্ত্র খুব সম্ভবত ওই নরসিংদীর জেলের যে কোচ ছিল ওইখান থেকে তারা হয়তো লুটতরাজ করেছে, এরকম কিছু একটা হতে পারে। বাট ঢাকায় ওই যে বাড্ডায় অনেক কিছু গোলাগুলি করতেছে, that can be Badda থানা হয়তো আক্রান্ত হয়েছে। বাড্ডা থানা আক্রান্ত হলে পুলিশের সদস্যরা হয়তো তারা ফায়ার ওপেন করতেছে, এরকম কিছু একটা হবে। কিন্তু দেশের কোথাও র অথবা বাইরের দেশের কেউ এসে ঢুকে আক্রমণ করছে এরকম কোনো কিছু কখনো হয় নাই। আপনারা ফিরে পেয়েছেন আপনাদের অধিকার, আপনারা আপনাদের শক্তি দেখিয়েছেন, আপনারা প্রমাণ করেছেন যে সকল শক্তি জনগণের। এর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনাদেরকে কংগ্রাচুলেশনস জানাই। আমি যে কারণে আপনাদের সামনে লাইভে এসেছি, আমি কয়েকটা অনুরোধ নিয়ে আপনাদের সামনে লাইভে এসেছি। আমি বিনীতভাবে আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা দয়া করে যে কোনো রকমের সম্পত্তি ধ্বংস করা থেকে বিরত থাকুন। এ সময় অনেক মন খারাপের বিষয় সামনে চলে আসবে, অনেক প্রতিশোধ নিতে ইচ্ছা করবে, অনেকের অনেক রকমের ক্ষতি করতে ইচ্ছা করবে। আমি বুঝি, আমি আপনাদের কষ্টটা আমি বুঝি যে আপনারা এতগুলো বছর ধরে নির্যাতনের শিকার হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন, প্রতিশোধ পরায়ণ হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু কারো জানমালের কোনো ক্ষতি করেন না। আওয়ামী লীগের অনেক লোকজন থাকবে রাস্তায়, তাদেরও পরিবার আছে, তাদেরও সন্তান আছে, তাদের কোনো ক্ষতি করেন না। তাদেরকে এটা বুঝতে দেন যে আপনি একজন ভালো মানুষ, আপনি তার থেকে বেটার কোয়ালিটি মানুষ। সেটা যদি করতে পারেন তাহলে আপনিই বড় হবেন। প্রতিশোধ তো সবাই নিতে পারে, তাই না? একটা কুকুর প্রতিশোধ নিতে পারে, একটা কমন সেন্স ছাড়া মানুষও প্রতিশোধ নিতে পারে। প্রতিশোধে কোনো মজা নাই, প্রতিশোধ নিয়ে আপনি কখনোই বড় মানুষ হবেন না। সুতরাং প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নাই। ওকে, তাদেরকেও তাদের পরিবারের সাথে থাকতে দেন, তাদেরকে তাদের অপরাধ বোধ, তাদের যে পাপ, সেটা ফিল করতে দেন।
ওটাই আপনার জন্য সব থেকে বড় প্রতিশোধ হবে। আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সংবাদ শুনতে পাচ্ছি যে অনেকের বাড়ি ঘরে হামলা হচ্ছে, অনেক স্থাপনায় হামলা হচ্ছে। দয়া করে এই কাজগুলো করেন না, কি দরকার করার? তাই না? খারাপ লাগে মানুষের কাছে। আমি বুঝতে পারি যে আপনার কাছে খারাপ লাগতেছে, আপনি করতে চান, বাট লাইক এর থেকে বিজয় মিছিল করেন, ভালো মন্দ খাওয়া দাওয়া করেন, পরিবারের সাথে সময় কাটান, বন্ধুদের সাথে সময় কাটান। আর বাংলাদেশে তো আমি অবশ্যই আসবো, আমাকে বাংলাদেশে আসতেই হবে। আর আপনাদের সমর্থন ছাড়া, আপনাদের অসংখ্য লোকজনের সহায়তা ছাড়া হয়তো আজকের এই দিনটা দেখা সম্ভব হতো না। আমি সেই সবাইকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের বিভিন্ন সংস্থার, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, বিজিবি, পুলিশ, ডিজিএফআই, এনএসআই সহ অন্যান্য অনেক সংস্থার অনেক ব্যক্তি সব সময় আমাকে সহায়তা করেছেন, সহায়তা করে চলেছেন। আমাকে সহায়তা করতে গিয়ে অনেকে অনেক রকম বিপদের সম্মুখীন হয়েছেন। তাদের অবদান আমি কখনোই ভুলে যাব না। আজকের এই নতুন যে বাংলাদেশ গঠন হবে আমাদের, সেখানেও তাদের অবদান সবসময় স্মরণ করা হবে। আর আমি সবসময় সত্যের পথে ছিলাম, সত্য প্রকাশ আমি কখনোই ভয় পাইনি, আগামীতে ইনশাল্লাহ পাবো না। আমার কাজ অবশ্যই চলবে, সেটা যেই সরকার আসুক, যেই সরকার গঠন করুক, আমার কাজের কোনো রকম ব্যত্যয় ঘটবে না। আপনারা ভালো থাকেন, enjoy your day, thank you, আসসালামু আলাইকুম।